যেতে মানা করে। কিছু মৌলবি বেরিয়েছে, এগুলাকে সেরেকি বলে। কিছু হাফেজ বেরিয়েছে, এগুলাকে না জায়েজ বলে। এই পীরের গান তারা মানে না, পীরের দরবার তারা যেতে দেবে না। তাদের বক্তব্য এগুলো সেরেকি গোনা। আমার মনে হয় ওই মৌলবীরা ওরা কোরআন জানে না। যে মৌলভী সাহেব পীরের দরবার যেতে মানা করলো, না জায়েজ বললো, সেরে কি গুনাহ বললো, ও কোরআন পড়ে কিন্তু কোরআন বোঝে না। যদি কোরআন শরীফে পীর ধরার কথা লেখা না থাকে, এই মেদিনীপুর গ্রামে আমি মাথাটা কাটিয়ে দিয়ে যাব। চুপ মা, চুপ করো বেটিরা, আরে পায়ে ধরছি, বাড়ি যাও। যারা গান শুনবে না তারা বাড়ি যাও। তাহলে আমি কি বললাম? যারা পীরের বাড়ি যেতে নিষেধ করে, পীরের কাছে বায়াত হতে মানা করে, সেরে কি গুনাহ মনে করে, তারা কোরআন পড়ে কিন্তু কোরআন বোঝে না। আজ আপনাদেরকে আমি কোরআনটা বুঝিয়ে দিব।
আপনি নবী আমার জীবনের জীবন,
শরীর সোনের মা চাচিরা, সুরহাল্লাজের পালা।
আয়ারে আপনি নবী আমার জীবনের জীবন।
হায় হায় হায়, কানে কালা তুমি মা, মা তুমি কানে কালা। আমি চাইছি আমার আব্বা চাচাদের কাছে, আমার মা চাচিদের কাছে একটু গান শুনিয়ে আরাম পাবো, কিন্তু এত কল কল করলে গান কিছু বোঝা যাবে?
কাছে আ আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার।
ছি, ছি, ছি। আমি এই গ্রামে গান গাইতে পারবো না মা,
হ্যাঁ
হাতে পায়ে ধরে চুপ করাইতে পারছি না আব্বা জানেরা। ওগো, এগুলা যে কালামি কথা, কোরআনের বাণী, গোলমাল করতে নাই বেটি।
হ্যাঁ
বলুন, অলিকুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী তিনি কি পীর নয়?
অলিকুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী, বলুন তিনি পীর নয়?
বটে।
আল্লাহ যা করতে পারে বড় পীর তাই পারে। আল্লাহ যা পারে বড় পীর তাই পারে। আমার আম্মা চাচিরা, হিন্দের সুলতান খাজা গরিব নওয়াজ পীর নয়?
হ্যাঁ।
ও মরা বাঁচাইতে পারে না?
পারি।
ও আনা সাগরের পানি লুটায় ভরতে পারে না?
পারি গো।
ওর কাছে যেতে মানা করে। যে পীর, যে অলি জিন্দা, মরা বাঁচিয়ে দেয়, বেটি ছেলেকে বেটা ছেলে করে দেয়। আমার মতো কিছু খ্যাপা আলেম বেরিয়েছে, বলছে ওখানে যেও না, ওরা নিজেরাও পারবে না, আবার কাউকে করতেও দিবে। শোনেন সেই অলি আল্লাহর বাণী। মা গো, কি বলবো বলুন, বলার কিছু নাই তো, নিজের দেশ নয়, থাবড়ি পিছাপ করে দিতাম।
আহা। বলুন।
ভাইরা, খাওয়াজ খিচির পীর নয়?
বটে।
আব্বাজান তরিকার ভাইরা বসে আছেন, হয় আমার চামড়া খুলে এলেন, তাহলে আপনাদের চামড়া খুলে নিয়ে যাবো।
বলুন। হ্যাঁ।
খাওয়াজ খিচির পীর নয় মা?
বটে।
এই মুসা নবী যায় নাই? মুসা নবী পীরের কাছে যায় নাই? আর তুমি মৌলবি এত বড়, আবার মানা করো। আমার আব্বারা, আমার মারা, আমি গায়ে জোরে বলছি না কোরআনে আছে?
আছি।
আল্লাহ মুসাকে বলেছিল দরিয়াতে একটা পীর আছে, নাম খাওয়াজ খিজির, ওর কাছে এলেম তো শিখে আয়েগা।
আপনি নবী আমার জীবনের জীবন।
সেই কামেল পীরের বাণী শুনেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমার মা দিকে একটা কথা জিজ্ঞেস করব, যারা বোনের মতো উত্তরটা দিবে।
বলুন।
বাবা, যারা আমার বোনের সম্পর্ক ভাই মনে করো, তারা উত্তরটা দিবে। এই কলকলিতে যখন কেউ বিয়ে করতে আসে, এই পাকান মুখিরা কবার হুঁ দেয়? বিয়ের সময় কবার হুঁ দাও? বলো। তিনবার। বলিয়া জানাই, আমাদের বীরভূমে জোরে জোরে সাতবার দেয়।
আমার মারা, তোমরা কটা পশ্চিম জানো? পশ্চিম কটা? একটা। বাহ বাহ, ধন্যবাদ বেটি। আব্বাজান, ওই মা আমার বললে একটা পশ্চিম, তুমি কোরআন মানো না।
হ্যাঁ।
তুমি বললে একটা পশ্চিম, তুমি কোরআন মানো না।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সূরা রহমান, কোরআন শরীফের সূরা রহমান। বেটি তুমি কোরআন পড়ো নাই মনে হচ্ছে, তাহলে ভুল বলতে না।
কেন?
কোরআন শরীফের সূরা রহমানের প্রথম রুকুতে আছে রব্বুল মিসরাকাইন রব্বুল মিগরবাইন ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ কোরআন শরীফে বলছে সূরা রহমানে আমার দুটো পূর্ব, আমার দুটো পশ্চিম। বলো, আমি কোরআন থেকে বললাম না গায়ে জোরে বলছি?
কোরআন থেকে।
আর একবার বলছি, আমার মারা শোনো, রোজার মাসে তো কোরআন পড়বে, দেখবো আমার কথাটা কোরআন আছে কিনা।
পড়বে। বাবা।
রব্বুল মুশরিকাইন রব্বুল মিগরবাইন। আল্লাহ বলছে কোরআনে আমার দুই পূর্ব, আমার দুই পশ্চিম।
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
এ বাজিয়া, এ ভেদ জানে কারা?
বলুন।
মুর্শিদ ধরেছে যারা,
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
জিন্দা কোরআনের ভেদ জানে কামেল পীরের মুরিদরা।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
এ আকেল वालो, मेरे मोहम्मद खुदा नहीं, लेकिन खुदा से
লেখে জুদাও নেই।
তা বাপের বেটা হয়তো বলে দেখে, এইটুকু বলে ছাড়লি কেন ভাই? এ আকেল वालो, मेरे मोहम्मद खुदा नहीं लेकिन खुदा से, তা বলে দাও পরিষ্কার করে কি তা কথা আছে বলার? সে ক্ষমতা অর্জন করতে পারো নাই। আমাদের ভাইদের মধ্যে কেউ পারবেন? আলিফ লাম মিম, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি জীবন।
এক নম্বরে আহাদ, এক নম্বরে আহাদ, দু নম্বরে আহম্মদ, তিন নম্বরে মোহাম্মদ, আর এক নম্বর আছে। এক নম্বরে আহাদ, দু নম্বরে আহম্মদ, তিন নম্বরে মোহাম্মদ, আর একটা স্তর আছে, ওটা আমার মুখে মানায় না, কামেল পীর বলবে।
হ্যাঁ।
মনসুর হাল্লাজ আমারই মতো একজন মানুষ। একটু চুপ করে শোনো, দেখো কত আরাম লাগবে। তোমাদের মনে হবে যে আমাদের জীবন ধন্য হয়ে গেল। একটু শোনো না বেটি। আচ্ছা, এই আমি যদি এই গ্রামের কোনো মেয়েকে বলি, আমি যদি এই গ্রামের কোনো লোককে বলি এই লোকটা দুদিন জেল হোক, হবে?
হবে না।
ভাই, আপনাদের কোর্ট কোথায়? আপনাদের কোর্ট, আপনাদের কোর্ট মেদিনীপুর। আমি যদি কোনো মায়ের বলি যে দুদিন জেল হোক, হবে বেটি?
হবে না।
আর ওই কোর্টের হাকিম বলে বারো বছর
তাই হবে।
হবে তো?
হ্যাঁ,
আমার কথায় দুদিন জেল হলো না, আর হাকিমের কথায়
বারো বছর জেল হয়ে যাবে।
গোটা গ্রামের লোক যদি পঞ্চায়েত যাও, যদি কমরেড সই না দেয়, কিছু পাবে?
পাবে না।
তাহলে মানুষ এক সমান?
নয়,
মানুষ এক সমান?
নয়, নয়।
যোগ্যতায় বড়, যোগ্যতায় তুমি যত বড় লোক ঘরে বেটি হও, আর যদি পঞ্চায়েত যাও আর কমরেডের সইটা না নাও, ছিঁড়ে ফেলে দিবে।
ছোট বড় আছে, বড়। ঠিক।
তাহলে বোঝা গেল যে মানুষ সবাই সমান নয়, এক এক মানুষের এক এক ডিগ্রি আছে। একটা খানদানের নাম চিস্তিয়া, যারা খাজা তরিকা মানে চিস্তিয়া, যারা বড় পীরের তরিকা মানে কাদরিয়া, যারা ওয়েসকরণী তরিকা মানে ওয়াসিয়া, যারা আবু বকরের তরিকা মানে ওরা মুজাদ্দাদিয়া।
আহা, কাদরিয়া, বাহ,
চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, ওয়াসিয়া, কত দল আছে ভাই?
আছে আছে।
সবগুলাই কিন্তু ও আল্লাহর দল।
নবী আমার জীবনের জীবন।
একজন পীরের নাম ছিল হযরত জুনাইদ বুগদাদি।
বাবা,
কঠিন পালা ধরিয়েছে মা, কঠিন পালা, একবারে সম্পূর্ণ কোরআনের কালাম।
আহা, বাহ।
ওই পীর বাবার নাম ছিল জুনাইদ বুগদাদি।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
একদিন ওই জুনাইদ বুগদাদির একটা শিষ্য, একটা মুরিদ পীরের বাড়ি গেলেন, মুর্শিদের বাড়ি।
বাবা,
যেসব তরিকার মা কান ঠাড়ো করো, যারা তরিকার মা তারা, আর যারা তরিকার ভাই মিলাও। পীরের বাড়ি গেলেন, পীর সাহেব বসে আছেন, আল্লাহর ওলি বসে আছেন। গোলাম গিয়ে, মুরিদ গিয়ে, ভক্ত গিয়ে বাবাকে সালাম সেজদা করলেন।
আহা,
খোদা জানে আজও কিসমত মে
हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, शहीद करबला होगा। खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বসো বসো মনসুর হাল্লাজ, আমার কাছে বসো।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
পীর সাহেব জিজ্ঞেস করছে শিষ্যকে, হুজুর জিজ্ঞাসা করছে শিষ্যকে, বাবা মনসুর কি জন্য এলে বাবা দরবার?
কি জিজ্ঞাসা করছেন হুজুর?
মন খারাপ করছিল না কোনো মুসিবতে পড়েছো? কি হয়েছে বলো?
আহা
হযরত জুনায়েদ বুগদাদি বলছে, কি হয়েছে বলো? তুমি আমাকে মসজিদ মানো, তুমি আমাকে পীর মানো, তুমি আমাকে সালাম সেজদা দাও, কি সমস্যায় পড়েছো আমাকে বলো।
আহা
তোমার যদি আমি সমস্যার সমাধান করতে না পারি তাহলে আমি তোমার পীর হতে পারবো?
না,
যদি কোনো ডাক্তার টাকা নেওয়ার পরেও অসুখ ভালো করতে না পারে, তার কাছে আর কেউ যাবে?
যাবে না।
বলো। বলে হুজুর, আমি জগৎবাসীকে ওই একটি বাণী বলতে চাই।
अरे आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বলে কি বলতে চাও? হুজুর, আমি দুনিয়ার বুকে আল্লাহর দাবি করব,
आ जाने आज किस्मत में
আমি রাস্তাঘাটে বলে বেড়াবো मैं खुदा हूं।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
পাগলামি করো না বেটা, পাগলামি করো না।
आया अरे आय खुदा जाने आज किस्मत में हमारा।
মুখে হাত দিয়ে ধরেছে, খবরদার চুপ করো। দুটো ভাগ করাছে আল্লাহ, দু ভাগে ভাগ করেছে, একটা জাহের একটা বাতেন।
हाँ
বাতেনকে যে বাতেনকে যে জাহের করে তার মতো মূর্খ কেউ নাই।
किस्मत में हमारा क्या लिखा होगा।
বলে হযরত, এ কথা আমি মানবো না। তরিকার ভাই মুর্শিদের কথা মানলো না, মুর্শিদের বাধা শুনলো না, রাস্তায় রাস্তায় বলে বেড়াইছে আমি আইনাল হক।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा। হুজুর তাই তো উল্টো পাল্টা কথা বলছে।
খেপা কি বলছে? এ পাগল হয়ে গেছে, এ গাঁজা খোর, এ চিমটে লড়ানো লোকটা পাগল হয়ে গেছে।
হ্যাঁ গেছি।
বলছে আমি আল্লাহ, বলছে আমি খোদা, চল বাদশাকে খবর দেবো।
আহা
ও বলছে আমাকে তোমরা খুদা বলো।
क्या जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
জল্লাদ যাও পাগলাকে ধরে নিয়ে এসো, শিকলে বাঁধো।
হুজুর বেশ বেশ
পাগলাকে ধরে এনে শিকলে বাঁধো।
ঠিক আছে হুজুর, তাই মানছি আপনার হুকুম।
সঙ্গে সঙ্গে মনসুর হাল্লাজকে জল্লাদা বেঁধে নিল।
আয়া
চলো আজকে তোমার পাগলামি ছাড়িয়ে দেবো।
আয়া
তোমার মতো কাফের, তোমার মতো শয়তান দুনিয়াতে দুজন নাইকো।
আয়া
তোমার এত বড় হিম্মত, নিজেকে আল্লাহর দাবি করো।
ও
চলো শয়তান, চলো কাফের, চলো বাদশার কাছে মরো।
আয় মারো
কেউ যদি গোপন কথা বলে দেয় মা আল্লাহর, সে সাজা পাবে না?
পাবে।
এই দেখুন কি সাজা, খালি মুখে বলেছে আমি আল্লাহ, আমি খোদা। নামটি লোকটার মনসুর হাল্লাজ, কিন্তু সাধনা করতে করতে, আমল করতে করতে এমন একটা স্টেজে পৌঁছে গেছে, সে সেখানে গিয়ে ব্রেন ফেল করেছে।
আহা গেছি। আহা
এরা আস্তে আস্তে বলে বেড়াচ্ছে আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। তাই কি বলছে?
কি বলছে?
ও রসুল এমন দিন আমার
কবে হবে গো আল্লাহ আমার, কবে হলো বাউনা দোলা দিন আমার, কবে হবে গো দয়াল আমার, কবে হলো বাবা আয়া রে
ওই রে বেঁধে আনে
এমন দিন আমার, কবে হবে গো আল্লাহ আমার, কবে হলো বাবা
মনসুর হাল্লাজকে মাগো ওই যে বেঁধে দিল।
আয়া রে আয় রাসূল এমন দিন আমার, কবে হবে গো আল্লাহ আমার, কবে হলো বাবা।
মেদিনীপুর মেদিনীপুর জেলায় পীরের আড়ত আছে। মেদিনীপুর জেলায় পীর আউলিয়াদের আর মেদিনীপুর জেলায় পীর আউলিয়াদের আড়ত, সেখানে এইসব বই তো শোনা দরকার, তাই না?
হ্যাঁ।
কি করব নিরুপায়, আমরা বিদেশি মানুষ, আমাদের কোনো দাম।
মানে রাসূল এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার বলে হলো।
আমি কি করিব
কোথায় যাব?
আয় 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 রে আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার বলে হলো।
বলো, করব কি উপায়? বলো কি করিব, কোথায় যাব,
আয় আয় রে
আমি করব কি উপায়?
রাসূল এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার বলে হলো।
কোথায় আছো?
দয়াল নবী,
আয় আয় রে
ওই আমার মুর্শিদ মাওলা,
হবে হবে গো আল্লাহ আমার বলে হলো।
আজ কোথায় আছো ফাতেমা জহুরা?
আয় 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 রে আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো আরে হলো।
ওই আমার বরকত মা গো, আজি
দয়া করো।
মা জননী,
আয় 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 রে
মা গো দোয়া তোমার চাই।
আমার বলে হলো।
মনসুর হাল্লাজকে বেঁধে নিয়ে, মনসুর হাল্লাজকে বেঁধে নিয়ে ওদের থামে বাঁধে।
এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার।
ভাইরা, যারা বড় মাপের লোক হয় তারা মার খায় তো?
ভাই।
তুমিও পাগলামি করতে লাগলে। বড় মাপের মানুষ যারা।